আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আজকে নামাজের একটি মাসআলা নিয়ে আলোচনা করব। মাসআলাটি হলো, কেউ যদি ফরজ নামাজের প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার স্থানে অন্য কোনো সূরা, অন্য কোনো কেরাত অথবা তাশাহুদ বলে পড়তে শুরু করে, এমতো অবস্থায় তার উপর কি সাহু সেজদা ওয়াজিব হবে? এই প্রশ্নের উত্তর হলো জি, কেউ যদি সূরা ফাতিহার স্থানে ফরজ নামাজের প্রথম দুই রাকাতের মধ্যে অন্য কোনো সূরা, অন্য কোনো আয়াত অথবা তাশাহুদ পড়তে শুরু করে এবং এতটুকু পরিমাণ পড়ে যতটুকু পরিমাণ পড়লে এক রুকন আদায় করা যায়, অর্থাৎ তিন তাসবিহ তিনবার সুবহানাল্লাহ বলা যায়, এতটুকু পরিমাণ যদি কেরাত পড়তে শুরু করে, তাশাহুদ পড়তে শুরু করে, তাহলে নামাজের শেষে তাকে সাহু সেজদা দিয়ে নামাজটি সহি করে নিতে হবে। আর যদি এই পরিমাণ পরে একটা শব্দ পড়ল, একটা কালিমা পড়ল অথবা কয়েকটি হরফ পড়ল, এক তিন তাসবিহ পরিমাণ হয় নাই, এমতো অবস্থায় তাকে সাহু সেজদা ওয়াজিব হবে না, তাকে দিতে হবে না। এই মর্মে ফতোয়া হিন্দিয়াতে স্পষ্ট ইবারত এসেছে, ফতোয়া শামিতেও এসেছে। ওয়ামান সাহা আন ফাতিহাতিল কিতাব ফিল উলা আও সানিয়াতি ওয়া তাযাক্কারা বা'দামা ক্বারা বা'দা সূরাতি ইয়াউদু। ফরজ নামাজের প্রথম এবং দ্বিতীয় রাকাতে যদি সূরা ফাতিহা পড়তে ভুলে যায় এবং যখনই স্মরণ হবে সঙ্গে সঙ্গে সূরা ফাতিহাকে পড়তে শুরু করবে। ফায়াকরাউ বিল ফাতিহাতি সুম্মা বিসূরাতি, অতঃপর সূরা ফাতিহা পড়ে আবার আরেকটি সূরা মিলিয়ে রাকাত পরিপূর্ণ করবে। ক্বাল আল ফাকিহ আবুল লাইস রহমাতুল্লাহি আলাইহি, হযরত ফকিহ আবুল লাইস রহমাতুল্লাহি আলাইহি বলেন, ইয়ালজামুহু সুজুদুস সাহবি, এমন ব্যক্তির উপর সেজদায়ে সাহু নামাজের শেষে করাটা আবশ্যক হয়ে যাবে, সেজদায়ে সাহু করে নিতে হবে। কাজে আমরা বুঝতে পারলাম, যদি সূরা ফাতিহার স্থানে অন্য কোনো সূরার কয়েকটি আয়াত অথবা একটি পরিপূর্ণ সূরা পড়ে ফেলা হয় অথবা তাশাহুদ একটু পরিমাণ পড়ে হয়, যতটুকু পরিমাণ পড়লে এক রুকন আদায় করা যায়, এমতো অবস্থায় সাহু সেজদা ওয়াজিব হবে। আজকের দ্বিতীয় মাসআলা হলো, নামাজের মধ্যে যদি একাধিক ওয়াজিব ছুটে যায় অথবা নামাজের মধ্যে যদি একাধিকবার সাহু সেজদা ওয়াজিব হয় কোনো কারণবশত, তাহলে কতগুলো সাহু সেজদা করতে হবে? এই প্রশ্নের উত্তর হলো, নামাজের মধ্যে যদি একাধিক ওয়াজিব ছুটে যায় তাহলে শুধু একটি সাহু সেজদা করার দ্বারাই সমস্ত ছুটে যাওয়া ওয়াজিবগুলোর কাফফারা হিসেবে আদায় হয়ে যাবে। এই মর্মে আমার সামনে কিতাব আছে ফাতাওয়া সিরাজিয়া। এই কিতাবের এক নম্বর খণ্ডের একশত তেত্রিশ নম্বর পৃষ্ঠায় উল্লেখ করা হয়েছে, মান সাহা মিররন কাফফাতহু সাজদাতান, যে ব্যক্তির একাধিক ওয়াজিব ছুটে যাবে, একাধিকবার ভুল করবে নামাজের মধ্যে, তাহলে তার জন্য দুইটি সাহু সিজদাই যথেষ্ট, দুইটি সিজদাই যথেষ্ট, আর একাধিক কোনো সিজদা দিতে হবে না। আশা করি এই মাসআলাটা আমাদের কাছে স্পষ্ট হয়ে গেছে। একাধিক নামাজের মধ্যে ওয়াজিব ছুটে গেলে একবার সাহু সিজদা করে নিলেই এর কাফফারা হয়ে যাবে, একাধিকবার সাহু সিজদা করার প্রয়োজন নেই। আরেকটি মাসআলা হলো,